শীঘ্র পতন, শুক্রাণুর অভাব হওয়া, পুরুষাঙ্গের পরিমাণ ছোট হওয়া, স্বপ্নস্খলন, মূত্র বিসর্জন দ্বারা বীর্য নাশ হওয়া, হাত পা কাঁপা, ক্লান্তি হওয়া, দুর্বল হয়ে পড়া, মানসিক দুশ্চিন্তা, বীর্য নাশ হওয়া, ইরেকটাইল ডিসফাংশন, দম্পতিদের জীবনে বিমুখতা, স্ত্রীকে খুশি করতে না পারা, ইমোশনাল উইকনেস, চিন্তা, পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়া, জননাঙ্গে জ্বরের মতন সমস্যা, এর থেকে সমাধান পাওয়া শুধুমাত্র একটাই উপায় আছে, Will Power. Phone ওঠান, স্ক্রিনে দেখানো নম্বরে একটা মিসড কল দিন, নিজের শরীরে এক নতুন শক্তি অনুভব করুন।
আজকাল সেক্স আমাদের দেশে এক অবাঞ্ছিত, অনাবশ্যক, কাউকে বলতে না পারা, লুকিয়ে রাখার একটা সমস্যা হয়ে উঠেছে। এটা সমাজে স্ত্রী আর পুরুষকে হয়রান করে দেওয়ার একটা সমস্যা হয়ে গেছে। ডক্টর সিগমন্ড ফ্রয়েডের এটা বক্তব্য হলো যে আমাদের জীবনের জন্য যেভাবে খাবার খাওয়া জরুরি, সেইভাবে মানুষের জীবনের জন্য এগিয়ে যাওয়ার জন্য প্রকৃতির দ্বারা দেওয়া সেক্সও হওয়া খুবই প্রয়োজনীয়। যদি আপনি সেক্সকালীন সন্তুষ্ট না হন, তাহলে আপনি অনেক অসুস্থতার সাথে একটা সামাজিক হিংসা নিজের মনের মধ্যে সৃষ্টি করে নেবেন। সেক্স জীবনে কতটা প্রয়োজনীয় সেটা আমাদের পূর্বপুরুষেরা মন্দিরের শিল্পকলা গঠন করে আমাদের সেটা বুঝিয়ে গেছেন। সেক্সের সম্বন্ধে তথ্যাদি দেওয়া কামসূত্র তারাই লিখে গেছেন। যদি আজকের সময় প্রাকৃতিক সেক্স অথবা সেক্সের সমস্যা সম্বন্ধে যদি জিজ্ঞাসা করা হয়, তাহলে অজ্ঞ হোক, পড়ালেখা জানা হোক, সুশিক্ষিত হোক, বুদ্ধিশালী হোক, তাদের কাছে পুরো তথ্য নেই। সেক্সের ভুল বই যুবকদের পথভ্রষ্ট করে দিচ্ছে। সমজদার লোকেদের দ্বারা দেওয়া কথাও ভীষণভাবে সবাইকে নিরাশ করে দিচ্ছে। টিভিতে দেখানো বিজ্ঞাপনগুলো খুবই সমস্যাজনক। তারা সবসময় বলে যে আমাদের ওষুধ এটা করতে পারবে, আমাদের ওষুধ ওটা করতে পারবে, আপনি এটা পেতে পারেন, আপনি ওটা পেতে পারেন। এটা আসলে সবাইকে কনফিউজ করে দেওয়ার জন্য করা হচ্ছে। এটা একটা বিজনেস ট্রিক্স। তারা এই ট্রিক্স ব্যবহার করে আপনাদের কাছ থেকে পয়সা উসুল করছে, নিজের বিজনেসকে উত্তরোত্তর বাড়িয়ে তুলছে। পুরুষ নিজের মন থেকে, শারীরিক রূপ থেকে স্ত্রীকে যদি সন্তুষ্ট করতে পারে আর নিজেও সন্তুষ্ট যদি হতে পারে, সেই জন্যে নিজেদের পুরুষত্ব থেকে 5 থেকে 10 মিনিট পর্যন্ত সেক্সকালীন স্ত্রী পুরুষ এই আনন্দ যাতে উপভোগ করতে পারে, সেই জন্যে 20 থেকে 30 মিনিট পর্যন্ত সেক্সের সুখের অনুভূতি তারা যেন নিতে পারে। আপনার পুরুষত্বে ত্রুটিকে বুঝে বিশেষভাবে আপনাদের জন্য ওষুধ তৈরি করা খুবই প্রয়োজনীয়, যা আপনাকে যে কোনো রকমের ভবিষ্যতে কোনো রকম যাতে সাইড এফেক্টস না হয় সেটা দেখতে হবে। এমন ওষুধ হওয়া খুবই প্রয়োজনীয়। ভারতের চিকিৎসকদের দ্বারা এরকম ওষুধ তৈরি করানো উচিত। আর এই সমস্ত আপনি পেতে পারেন উইল পাওয়ারে।
ফোন ওঠান, স্ক্রিনে দেখানো নম্বরে একটা মিসড কল দিন, নিজের শরীরে এক নতুন শক্তি অনুভব করুন। সেক্সুয়াল হরমোনসকে অ্যাক্টিভ করে, টেস্টোস্টেরন হরমোনসকে অ্যাক্টিভ রাখে আর বীর্যকণাকে বাড়িয়ে দেয়। Will power, FSH follicle stimulating hormone, LH, testosterone, কলিসলের মতন হরমোনের ক্ষমতাকে বাড়িয়ে দেয়।
আর যার দ্বারা শরীরের বীর্যকণাকে বাড়িয়ে দেয়, হৃদয়কে শক্তি দেয়, ধমনীয়কে শক্তি দেয় আর রক্তকে পরিষ্কার রাখে, ব্লাড ফ্লোকে সঠিক রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতাকে আরও ভালো করে তোলে, ভুলে যাওয়ার অসুখ, বৃদ্ধাবস্থা থেকে আপনাকে অনেক দূরে রাখে, শরীরের দৃঢ়তাকে বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধক শক্তিকে আরও বাড়িয়ে দেয়, স্মরণ শক্তিকে বাড়িয়ে দেয়, নার্ভের নতুন শক্তি সঞ্চার করে। ঠিক সেইভাবে পুরুষাঙ্গে ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়, সেক্সের সময় এক্সাইটমেন্ট বেড়ে যায়, সেক্সের টাইমকে বাড়িয়ে দেয়। Will Power 100% জড়িবুটি দিয়ে তৈরি, এর কোনো সাইড এফেক্টস নেই। যে পুরুষের আত্মবিশ্বাস থাকবে সেই নিজের পার্টনারকে সন্তুষ্ট রাখতে পারবে। এখনই কল করুন, নিজের উইল পাওয়ারকে বাড়ান। আর প্রতিটি জিনিসে আত্মবিশ্বাস হওয়া জরুরি।
হ্যালো ফ্রেন্ডস, আমার নাম না জানলেও হবে, আমি যা বলতে চাইছি সেটা খুব মন দিয়ে শুনুন। যেই জিনিস দ্বারা আমি হয়রান ছিলাম, হতে পারে আপনিও তাতেই আপনি হয়রান। আমার বিয়ে 5 বছর হয়ে গেছে। কিছু মাস আগে আমার জীবনে যেন ঝড় এসে গিয়েছিল। আমার সম্পূর্ণ জীবনে হঠাৎ খুশি শেষ হয়ে গিয়েছিল। সবসময় ঝগড়া, প্রতিটি কথায় ঝগড়া। আমি খুব হয়রান হয়ে গেছিলাম। আমি নিজের স্ত্রীকে বলতে পারতাম না, ওর যা খুশি দরকার ছিল সেটা আমি দিতে পারতাম না। এই সম্বন্ধে ফ্রেন্ডস, ডক্টরকে আমি জিজ্ঞেস করতে পারতাম না। আমি যা সহ্য করেছি সেটা আমি বলতে পারবো না। It was like a hell. আমার বউ যখনই আমার কাছে আসতো, আমি ঘুমের বাহানা করে শুয়ে থাকতাম অথবা তার থেকে দূরে চলে যেতাম। কি করতাম? আমি নিজের সমস্যা কাকে বলতাম? আমার স্ত্রী আমাকে পুরুষত্বহীন নজরে দেখত। এটা আমাদের মতো পুরুষদের ভেতরে দোষের কারণেই তো হয়, কিন্তু এতে লজ্জা পাবার কি আছে? এই প্রবলেম আরও লোকেদেরও হয়। ভারতের সবথেকে বড় ইউনিভার্সিটির 464 জন পুরুষদের উপরে রিসার্চ করার পরে 77% পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসপেন্সের সমস্যা পাওয়া গেছে। এটা শুধুমাত্র পুরুষদের ত্রুটিওয়ালা সমস্যার জন্যই নয়, সর্বদা জোয়ান থাকার জন্য একটা ওষুধ। আজকালকার কাপলসদের চয়েস হলো Will Power. এটা 100% হার্বাল, এর কোনো সাইড এফেক্টস নেই। ভুলে যাবেন না, এক্ষুনি কল করুন, নিজের উইল পাওয়ারকে অর্ডার করুন আর নিজের হারিয়ে যাওয়া খুশিকে আবার ফিরে পান।
দেশ ও বিদেশ থেকে উচ্চ ডিগ্রি প্রাপ্ত ডাক্তার ও হাকিমের সঙ্গে ফ্রি পরামর্শের জন্য এক্ষুনি টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
দেশ ও বিদেশে ভিপি ও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়। ঘরে বসে ঔষধ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।